আজকে নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের সরকার দু লাখ কোটি টাকা আটকে রেখেছে। মমতা ব্যানার্জি একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা থেকে সবকিছু নিজের পকেট থেকে দিচ্ছে, নিজের সরকারের থেকে দিচ্ছে, যেটা দেওয়ার কার কথা? বিজেপির দেওয়ার কথা। উনি কিভাবে চালাচ্ছেন? উনি কিন্তু এত কিছুর মধ্যেও লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেননি, উনি কিন্তু এত কিছুর মধ্যেও স্বাস্থ্যসাথী বন্ধ করেননি। একশো দিনের কাজের টাকা বঞ্চিত মানুষ লক্ষ লক্ষ মানুষ, আবাস যোজনার টাকা লক্ষ লক্ষ মানুষ, তাদের মাথার বাড়ির ছাদ, তাদের কথা না সেন্টারে বসে নরেন্দ্র মোদী ভাবছে, না ভাঙড় বিধানসভাতে বসে আইএসএফ এর ওই কি অবসাদ সিদ্দিকী নাকি নওশাদ সিদ্দিকী, ওর নাম বললে অবসাদই হয় ভাঙড়ের মানুষের। কাজে তাদেরকে এটা বোঝাতে হবে যে আপনারা না বিজেপিকে ভোট দিলে কিছু পাবেন, কারণ বিজেপির প্রধানমন্ত্রী দুদিন আগে এসে বলে গেছেন যে অপারেশন সিঁদুর হয়েছে, এরপর অপারেশন বাংলা হবে। যে দেখুন, দল থাকলে আপনি থাকবেন, দল থাকলে আমি থাকবো। এই যে এত গরিমা, এত গর্ব, এত রেলা, এত গরম, এই সব কিছুই রয়েছে কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। আজকে আপনারা জানেন যে মাঝখানে কে কি করলো, কে কত খাটলো, কে কত স্ট্রাগল করলো, এইসবের কোনো মানে হয় না। এইগুলো নিয়ে কেউ ভাবিত নয়। যদি কোনো কিছুর বিচার হয় সেটা হচ্ছে আপনি জিতেছেন না আপনি হেরেছেন। দিদি আমি অনেক খেটেছি, ডাজন্ট ম্যাটার তুমি কি জিতেছো না তুমি হেরেছো, কারণ রাজনীতি জেতা হারার বিষয়। জিতলে তুমি ক্ষমতায় আছো, না জিতলে তুমি ক্ষমতায় নেই। তাই আমি আপনাদের বলতে চাই যে তৃণমূল কংগ্রেস যেমন একাধারে শুধু জেতা হারার সমীক্ষা করে মানুষের পাশে থাকে না, আমাদের নেত্রী বলেছেন যে আমাদের সবার জন্য থাকতে হবে। যারা বিজেপিতে ভোট দেয় তাদেরকেও আমাদের পরিষেবা দিতে হবে, যাদের যারা আইএসএফ কেও ভোট দেয় তাদেরকেও আমরা পরিষেবা দিই, তৃণমূল কংগ্রেস যারা করে তাদেরকে তো আমরা দিই। কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মানুষের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। আমরা যখন একটা বাড়িতে যাব, সে যদি আমাদেরকে বলে যে দিদি আমি বার্ধক্য ভাতা পাচ্ছি না বা আমি বিধবা ভাতা পাচ্ছি না, সেখানে আপনি নয় বলতে পারেন যে আচ্ছা আচ্ছা আমি দেখছি, আপনার নামটা বলুন, আপনার বয়সটা বলুন, স্বামী কবে মারা গেছে বলুন, কে ইয়ে আছে। আরেকটা হচ্ছে যে সেইটা বলার সঙ্গে সঙ্গে আপনাকে তাদেরকে এটাও জানাতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।
দু হাজার ছাব্বিশ ঐক্যবদ্ধতার লড়াই। দেখুন, আমি এক বছরও হয়নি, বারুল ভাই বলছিলেন যে পাঁচই জুন হবে আমি আপনাদের সাংসদ, কিন্তু আমি আপনাদের সঙ্গে একটা আত্মিকভাবে যুক্ত হয়ে গেছি। এর আগে যখন খবর শুনতাম ভাঙড়ে অশান্তি হচ্ছে, আচ্ছা ভাঙড়ে অশান্তি হচ্ছে, এখন যখন শুনি কোনো কারণে ভাঙড়ে অশান্তি হচ্ছে, মনে হয় নিজের বাড়ির ভেতর অশান্তি হচ্ছে। এটাই হচ্ছে তফাৎ। কারণ আপনারা আমার পরিবার, আপনারা আমার বাড়ির লোক, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। এবং তাই ভাঙড় বিধানসভা জেতার কোনো বিকল্প থাকতে পারে না। নিজেদের মধ্যে মান অভিমান, ইগো, একটা সংসারে বলে না বাসন থাকলে ঠোকাঠুকি হবে, কিন্তু যদি মমতাদি জেতে তবে আপনি জিতবেন, যদি মমতাদি জেতে তবে আমি জিতবো, এটার ওপর কোনো কথা হতে পারে না। তাই লড়াই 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 চাই, লড়াইটা করি আমরা। আমি কথা দিলাম আপনাদের, সরকারদার সাথে আমার কথা হয়েছে, উনত্রিশ তারিখে আবার মিটিং আছে, আমি আসবো উনত্রিশ তারিখ। যতগুলো মিটিং হবে প্রত্যেকটা মিটিংয়ে আমি আসবো। আমি আপনাদের সাথে আছি, শুধু কথায় নেই, আমি কাজে আছি আপনাদের সঙ্গে। এবং আমরা সবাই মিলে মমতাদি, অভিষেক দা, তৃণমূল কংগ্রেসকে ভাঙড় বিধানসভা দু হাজার ছাব্বিশে উপহার দেবো। দেবো তো? দেবো তো? আওয়াজ শুনতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, জিতবো, লড়বো, করবো, লড়বো, জিতবো রে। ঠিক আছে, কাজে আমি আর দীর্ঘায়িত করলাম না। আমি নিজে শওকতদা কি বলবে সেটার জন্য আমি মুখিয়ে আছি। আমার খুব ভালো লাগলো আপনারা সবাই এসছেন এবং আবার দেখা হবে। সুস্থ থাকুন, মনটাকে ভালো রাখুন, মনটাকে ভালো রাখুন, ভালো থাকুন, ভালো থাকতে দিন এবং ভালো করে সংগঠন করুন। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভাঙড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের সকলের নেতা শওকত মোল্লা জিন্দাবাদ। Thank you so much, thank you.